লাভ ওই এক মাসে বিশ তিরিশ হাজার লাগতো।
আবাদ খেয়ে ফেলতো নাকি?
আবাদ খাওয়া মানে লেই ঘোর ঘোর করা, সে ঘোর মানতো না, ঢুকে পড়তো।
ও মানে এইগুলা এইগুলা যে আশেপাশে বেগুন আছে, এইদিকে বেগুন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর সাথে তার লক্ষ্য ওই দিক মানে ওই জন্য।
ও মানে সে দৌড়ে গিয়ে বেগুন খাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য হেসে ছিল বগল দেওয়া। সামনে একটা ঠ্যাং কেটে গেল, তারপর দিন বেঁচে ফেললাম আট হাজার একশো টাকা বেচলাম।
ও প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Naim agro farm YouTube channel. আজকে মূলত যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সুন্নত আলী চাচার মাঠে চড়িয়ে ছাগল পালন সম্পর্কে। দেখতে পাচ্ছেন দর্শক, আমার সামনে কিন্তু অনেক ছাগল দেখা যাচ্ছে। এই ছাগলগুলো কিন্তু মাঠে চারণভূমিতে চড়িয়েই কিন্তু চাচা লালন পালন করে। আমার পিছনে কিন্তু সুন্নত আলী চাচাও আছে, তিনি কিন্তু তার ছাগলগুলো লালন পালন করছে এবং তার একটা ছাগলের কিন্তু আজকে বাচ্চাও হয়েছে। তো শুরুতে আমি চাচার নিজের মুখ থেকে নিজের পরিচয়টা, চাচা কি করে, আগে কি করতো, কতদিন যাবত ছাগল লালন পালন করছে, রোগ বালাই হইলে কি ট্রিটমেন্ট করে, বিষয় বিস্তারিত আলোচনা করব। চলুন দর্শক শুরু করা যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
ছাগল পালন করছেন না চাচা?
হুম,
কতদিন যাবত লালন পালন করছেন?
আমি মাঠে চড়া নিয়ে শুরু করেছি এই দু বছর। এর আগে আটটা দশটা করে ছাগল থেকে বাড়ি থেকেছে।
ও
এখন তো মাঠে গাছপালা নেই যে পাতা ভেঙে নিয়ে আনবে।
আচ্ছা,
আগে আওড় চলে গেছে একজনের ভুঁইতে, ভেঙে নিয়ে যা, ভেঙে নিয়ে চলে এসেছি।
ও
গাড়ি ভর্তি করে নিয়ে নিয়েছে, এনে তিন দিন চার দিন খেয়েছে, মাঠে নিয়ে আসেনি। এখন গাছপালা নেই, কার গাছে গিয়ে নগা বাঁধাবো, কিরা বলবে এই দাঁড়া।
হ্যাঁ,
ও করতে একবেলা ছাগল চালায়, একবেলা পাখি গাড়ি চালায়।
ও মানে একবেলা আপনি পাখি ভ্যান চালান আর একবেলা ছাগল চড়ান, তাই তো?
হুম, ছাগল চালায়,
ও মানে আহ, সকালে যেই কাজটা করেন সেটা দিয়ে আপনার সংসার চলে, বিকেলে ছাগলের পেছনে সময় দেন, তাই তো?
হুম, সংসার চালায়, ছাগলের পেছনে। হ্যাঁ, ওই বারোটা একটা পর্যন্ত গাড়ি চালায়,
ছাগলের কি ও মানে একটার পরে মাঠে আসেন?
একটার পরে আসতেই হবে যেখানেই থাকি।
ও মানে আপনি যে একটু রেস্ট করবেন আপনার সময় নেই।
না না না, হয় না।
ওহো,
আবার বাড়িতে গরু আছে, একটা গরু আছে,
একটা গরু। তো চাচা কতদিন যাবত ছাগল লালন পালন করছেন?
মোটামুটি এক পনেরো ষোলো বছর, পনেরো ষোলো বছর।
পনেরো ষোলো বছর। মানে এটা কি আপনার খামার নাকি এক
না, আমার এই বাড়িতেই আর কি এইভাবে চড়াইনি হয়, বেচা হয়। একটা সমস্যা।
কয়টা দিয়ে শুরু করলেন?
প্রথম দুটো ছিল আমার, ওই দুটোর থেকে এই শুরু।
ও
বা ভালো ধারটা গতবার নষ্ট করে ফেললাম এর মাকে, হ্যাঁ শুধু এমনি মেরে কেটে ফেললাম।
আচ্ছা আচ্ছা। এর মা আপনি কেন?
হ্যাঁ, গতবার কুষ্টার সময় খুব বদমাইশ ছিল, খুব জ্বালাইতো।
মানে জ্বালায় তো, আবাদ খেয়ে ফেলতো নাকি?
আবাদ খাওয়া মানে লেই ঘোর ঘোর করা, সে ঘোর মানতো না, ঢুকে পড়তো।
ও মানে এইগুলা এইগুলা যে আশেপাশে বেগুন আছে, এইদিকে বেগুন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর সাথে তার লক্ষ্য ওই দিক মানে ওই জন্য।
ও মানে সে দৌড়ে গিয়ে বেগুন খাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য হেসে ছিল বগল ভাই।
দর্শক দেখতেই পাচ্ছেন এই ছাগলগুলা কিন্তু চাচা আমার কাছে কথা বলছে, তারপরে ছাগলগুলা কিন্তু ওরা ঘাস খাওয়া নিয়ে ব্যস্ত।
হ্যাঁ, এক জায়গায় আছে, খাচ্ছে।
ওরা কিন্তু যে বেগুন খাবো কি এইটা খাবো কি ওইটা খাবো, ওদের ওইসব খেয়াল নেই। ওদের লক্ষ্য হচ্ছে ঘাস খেয়ে পেট ভরে বাসায় যাবে।
সামনে একটা ঠ্যাং কেটে গেল, তারপর দিন বেঁচে ফেললাম আট হাজার একশো টাকা বেচলাম।
ও
এই এইটার বাচ্চা, এইটার মা।
চাচা আপনি এই ও আপনি এই ছাগল পালন করে লাভ কিরকম বুঝছেন?
লাভ ওই এক মাসে বিশ তিরিশ হাজার, বছরে তিরিশ চল্লিশ হাজার টাকা হয়।
মানে এতগুলো ছাগলে বছরে মাত্র তিরিশ চল্লিশ হাজার টাকা?
বেচা হয় না তো, দেখা যাচ্ছে যে আর এইগুলো মানুষ হয়ে গেল তখন আপনি হয়ে যাবে।
ও, আপনি হচ্ছে বছরে কয়টা ছাগল বিক্রি করেন?
বছরে পাঁচ সাত টাকার বেশি,
পাঁচ সাতটা বেচে এক একটা তো পাঁচ কয়
ওই ছোট ছোট বেচা হয়, ছ হাজার সাত হাজার ওই ওই ওইরকম ধরনের বাচ্চাগুলো বেচা হয়। এই বোধহয় এই গতবার থেকে এই পর্যন্ত ছাগলের দাম বেড়েছে, এর আগে তো বাজার নরম ছিল। ও দেখুন ওই বগা খাসিটা এক ব্যাপারে দেখালাম, আমি বললাম আঠারো হাজার টাকা, সে বললো চোদ্দ হাজার টাকা, আমার বেচবো না, দুখন দাঁত।
ওই চকরা বকরাটা?
হ্যাঁ, ওইটা আবার আর একটা এই ধাড়ির ওই পাশে রয়েছে, ওটারও দুখন দাঁত।
হুম।
আমি বললাম দুইটো হইলে বত্রিশ হাজার টাকা হলে দিয়ে দেবো, ষোলো হাজার করে। তো ব্যাপারে মানেনি, আমার থাক ছাগল।
আচ্ছা চাচা, রোগ বালাই কিরকম হয়?
রোগ মাঠে চড়ানি ছাগল খুব রোগ কম হয় না।
কিছুই হয় না, না? কৃমি মুক্ত করেন?
এই যে কালকে না ওসব কিচ্ছু ওষুধ পাতি কিছু খাওয়ায়নি ছাগলের, না না।
মানে কোনো ঔষধই খাওয়ান না?
কালকে যে বিকালের দিকে যে বড় ঝর্ণা হয়, তখন ওই ঝড়ের মধ্যে ওই লিচু গাছ আছে, লিচু গাছের গোড়ায় ছাগল সব গোটান দিলে আমি আরাম দাঁড়িয়ে থাকলাম, বৃষ্টি ভিজাই।
সেগুলো করতে হয়েছে। হুম হুম। মানে বৃষ্টিতে ভিজান? আপনিও ভেজেন?
হ্যাঁ, এই ছাতির এই যে ছাতিতে আমি থাকি, ওই বাচ্চা মাচ্চা গুলো থাকে।
আল্লাহ। ও মানে আপনি আপনি ভেজেন না, আপনি ভেজেন না, ছাগল ভেজে, তাই তো?
হ্যাঁ, ছাগল ভেজে ওই ছোট ছোট বাচ্চাগুলো হয়তো দেখা কাছে এসে দাঁড়াইলো না পার গোড়ায়, তারা থাকলো।
হুম। আর একটা জিনিস, আহ, ছাগল যেহেতু আপনি মাঠে চারণ ভূমিতে চড়ান, আপনি কৃমি মুক্ত করেন না, পিপিআর এর ভ্যাকসিন দেন না, মানে কোনো কিছুই করেন না, কোনো মেডিসিনই আপনি খাওয়ান না, তো ইতি করে ছাগল সুস্থ থাকে?
না না, কোনো মেডিসিনই খাওয়াইনি। এই যে এইভাবেই আছে।
বাচ্চা হইলে কি বাচ্চা পর্যাপ্ত পরিমাণে দুধ পায়?
না না, বাচ্চায় দুধ পাই কম, আর দিনে একবার চড়াইনি হয় যে দুধ পাবে কি করে, দিনে দুবার চড়াইনি নিয়ম।
ও, মানে বাসায় বাসায় এক্সট্রা কিছু খাতে দেন না, না?
আট না না, এই চড়াইনি শেষ।
এই চারণ ভূমিতে চড়ে দেখাইলেই।
এই এই নিয়ে গিয়ে গলির মধ্যে পুরি ফেলবো, আবার সেই বেলা একটা সময় ছাড়বো। দুবেলা চড়াইলে ছাগলের দুধ ভালো হয়।
আচ্ছা হ্যাঁ। তখন আপনার ছাগল প্রজনন করান কোন থেকে?
এই ছাগল ধরেন গ্রামেতে কিছু নেওয়া হয়, গ্রামেতে বেচা হয়। এই
না, পাঠা দেখান কোন জায়গা থেকে?
পাটা বেশি দেখানো হয় এখান থেকে, এই আলোক দিক থেকে।
ও, মানে যে রাজা যে পাঠা, তাই তো?
হুম হুম হুম, ওই ইয়ের কাছ থেকে। হ্যাঁ, ও নাই অন্য লোকের ছাগল নিয়ে গেলে পারে চারশো টাকা করে নেয়, আর গাড়ি ভাড়া একশো পাঁচশো, আর আমাদের কাছে তিনশো টাকা করে নেয়।
কত টাকা করে নেয়? হুম। ও, মানে আপনার অনেক ছাগল একশো টাকা কম নেয় আপনার কাছ থেকে।
হুম, একশো টাকা কম নেয়। আর আমরা নিয়ে যাই যে ছাগল, গ্রামে ছাগল পালে নিয়ে যাই।
হুম। ও, আবার আপনি এ, যেহেতু গাড়ি চালান সেহেতু আপনার আরো কম নেয়।
হুম, হ্যাঁ, গাড়ি নিয়ে যায়। ওই লাল পাটিটার একটা খাসির বাচ্চা হয়েছে, তার পাটা রেখেছে এবার আমি, আজ কুড়ি দিন বয়স, এত বড় বাচ্চা হয়েছে।
ও, এখন চাচা পাঠা সম্পর্কে আমি একটা কথা বলি, হ্যাঁ?
হুম
যদি পারেন অন্য এক জায়গায় থেকে একটা পাঠা কিনে নিয়ে আসবেন। তার কারণ হচ্ছে এখানে কিন্তু একজনা একজনের খালা হয়, একজনা মামা হয়, একজনা ভাই হয়, ঠিক আছে? রক্তের সাথে রক্ত মিলে গেলে সমস্যা।
হুম,
ওতে করে বাচ্চা প্রতিবন্ধী হওয়ার চান্স বেশি থাকবে, বুঝেছেন?
আচ্ছা।
আর যদি অ- অন্য এক খামার থেকে একটা পাঠা কিনে নিয়ে আসেন, তাদের সাথে তো রক্তের কোনো সম্পর্ক হবে না।
হুম।
সবগুলো ছাগলের একটা পাঠা দিয়ে প্রজনন করাইতে পারবেন।
আচ্ছা।
আবার হচ্ছে সবগুলো পাঠা দিয়ে একটা মানে সব একটা পাঠা দিয়ে সব ছাগলের প্রজনন করাইলেন, করানোর পরে যেই বাচ্চাগুলো বের হইলো ওই বাচ্চাগুলোর আবার ওই পাঠা দিয়ে প্রজনন করানো যাবে না, কারণ সব বাচ্চাগুলো তো বাবা।
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
তো এইগুলো যদি মেনটেন করেন, আমি আশা করি যে আপনার ছাগলের গ্রোথ ভালো হবে, ছাগলের স্বাস্থ্য ভালো হবে, ছাগলের বাচ্চা হওয়ার পরে আহ, মানে সেই বাচ্চাটা যখন মা হবে তার দুধ ভালো হবে, বুঝেছেন? সে দেখা যাচ্ছে বাচ্চা হওয়ার এক দেড় মাসের ভিতরে হিটে আসছে, বছরে দুইবার বাচ্চা দিচ্ছে, এক একবারে মনে করেন দুইটার অধিক বাচ্চা দিচ্ছে, তিনটা চারটা এরকম বাচ্চা দিচ্ছে।
আচ্ছা। এই এইটুকটুক বাচ্চা যদি আমাশা হয়, ওই খাইয়ে দিয়ে ওই ছেলে পিলে যে বড়ি আছে না, ডাক্তাররা দেয়, ওই বড়ি গুঁড়ি করে খাইয়ে দেওয়া হয়, তাহলে সেরে যায়।
হুম হুম, তাতেই সেরে যায় না? ও, বাচ্চাগুলোর একটু সমস্যা হয় না?
হুম হুম হুম। বাচ্চাগুলো ওই দেখা যাচ্ছে ঠান্ডা গরম লাগে।
ও আচ্ছা, আপনার এত এতদিন ছাগল লালন পালন করে কয়টা ছাগল মারা গিয়েছে?
ছাগল দুটো মারা গিয়েছে, দুটো।
শুধু দুটো? আলহামদুলিল্লাহ, চাচা কিন্তু একজন সফল খামারি, তার কিন্তু দুইটা ছাগল মারা গিয়েছে। মানে চাচা কিন্তু ষোলো সতেরো বছর ছাগল লালন পালন করছে, এই বড় পরিসরে করছে কিন্তু চার বছর। এই ষোলো সতেরো বছর আর এই চার বছর মানে সব মিলিয়ে কিন্তু ষোলো সতেরো বছর।
হুম।
এই ষোলো সতেরো বছরে কিন্তু শুধু দুইটা ছাগল মারা গিয়েছে। দুইটা ছাগল কি ছাগল মারা গিয়েছে চাচা?
একটা খাসি আর একটা একটা ধাড়ি মারা গেল,
মানে বড় নাকি দুইটাই?
ছোট একটা এরকম ধাড়ি মারা গেল।
ও, একটা মা একটা বাচ্চা মনে হয় না?
হুম হুম হুম
ও দর্শক, তার চাচার কিন্তু একটা মা একটা বাচ্চা মারা গিয়েল। আর এই যে ছাগলটা দেখছেন, এটা কিন্তু এইবারই প্রথম মা হয়েছে। এর কিন্তু এই বাচ্চাটা আজকে কিন্তু মাঠে এসে এই বাচ্চাটা হয়েছে। দেখতে পাচ্ছেন দর্শক, বাচ্চাটা কিন্তু ওর মার পেছ পেছ ঘুরে বেড়াচ্ছে, দেখে মনে হচ্ছে যে এক সপ্তাহ আগে হয়েছে বাচ্চাটা।
হুম।
চাচা, এই ফুল পড়ে গিয়েছে?
হ্যাঁ, ফুল পড়ে গিয়েছে, মাটি পড়ি কম না পড়িয়েছে, তা ঠিক আছে
মাঠে পড়ে গিয়েছে না? বাচ্চা বাচ্চা হওয়ার পর পরই ফুল পড়ে গিয়েছে?
না, আধা ঘন্টা প্রায় এক ঘন্টা পরে পড়ে।
ও দর্শক, আহ, আপনাদের যদি সময় হয় তাহলে কিন্তু আপনারা যদি পারেন আপনাদের ছাগলগুলো হোক গরুগুলো হোক একটু মাঠে চারণভূমিতে চড়াবেন, তাইলে কি হবে, খাবার কম লাগবে, ছাগলের রোগ বালাই কম হবে। আর যদি শিডিউল অনুযায়ী ভ্যাকসিনগুলো করেন তাহলে আলহামদুলিল্লাহ আরো প্রফিট বেশি আসবে। যেমন চাচা যেমন কৃমি কৃমি মুক্ত করে না, চাচা ছাগলগুলো যদি কৃমি মুক্ত করতো আলহামদুলিল্লাহ ছাগলের গ্রোথ ভালো, ছাগলের স্বাস্থ্যগুলো ভালো, আরো স্বাস্থ্য ভালো হইতো।
হুম, স্বাস্থ্য ভালো থাকতো। তো কৃমির ওষুধ খাওয়াতে হবে।
আর সবচেয়ে সবচেয়ে মারাত্মক যে রোগটা সেটা হচ্ছে পিপিআর। এখন কিন্তু পিপিআর সিজন চলছে, এখন কিন্তু পিপিআর টিকাটা না দিলে চাচার খামারে যদি পিপিআর হয়ে যায় একটা ছাগলও কিন্তু বেঁচে থাকবে না, সবগুলোই কিন্তু পিপিআর ভাইরাসে মারা যাবে। দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।